এগুলো আমাদের অরিজিনালি চাঁদপুর ইলিশ, আপনার হচ্ছে আপনার গোল মাছ, ঘাড় মোটা আছে, এটা এখনো মনে করেন কি লালা আছে, একবারে মনে করেন কি পুরো পিওর মাছ ভাইয়া।
900 থেকে 1 কেজি আজকের বাজারে কত বিক্রি করেন?
এটা হবে প্রায় আপনার 900 থেকে 1 কেজি। এটা নিলে আপনার জন্য মনে করেন একদম 1300 টাকা।
দর্শক, এই মুহূর্তে আমি আছি চাঁদপুর ঘাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই এত এত ইলিশ দেখতেছি, এগুলো কি সব চাঁদপুর ইলিশ?
হ্যাঁ ভাই, সব চাঁদপুরে ইলিশ আছে ভাই।
দাম কি কমছে নাকি ভাই?
হ্যাঁ, আগের তুলনায় অনেকটাই ভাই দাম কম। এগুলো আমাদের অরিজিনালি চাঁদপুরে ইলিশ, আপনার হচ্ছে আপনার গোল মাছ, ঘাড় মোটা আছে, এগুলো আছে সব 1.5 কেজি সাইজ ভাই।
আজকে যা বিক্রি করতেছে সবই চাঁদপুরের।
জি, সব চাঁদপুরে আজকে।
একটু বলেন তো এটার ওয়েটটা একটু বলেন।
এগুলো আছে আপনার 1 কেজি 500 গ্রাম সাইজ।
1 কেজি 500 গ্রাম সাইজের যে চাঁদপুরের যে লোকাল ইলিশটা আজকের বাজারে কত বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই, আজকের বাজারে বিক্রি করতেছি 1850 টাকা কেজি আজকের জন্য।
এটা আজকের জন্য বলেন।
এগুলো ওয়েট আছে আপনার 1 কেজি 200-300 গ্রাম সাইজ।
1 কেজি 200-300 গ্রাম সাইজ। দর্শক, আমরা ব্যবসায়ীদের যে ভিজিটিং কার্ডটা শু করে দিব, আপনারা ওনাদের সাথে কথা বলে এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু চাঁদপুর ঘাট থেকে একদম চাঁদপুরের যে লোকাল তরতাজা খাঁটি রূপাল ইলিশগুলো নিতে পারেন।
জি ভাই, হ্যাঁ, এটা এখনো মনে করেন কি লালা আছে, একবারে মনে করেন কি পুরো পিওর মাছ ভাইয়া,
ভাই এটা তো এখনো লাল ভরা ভাই। আচ্ছা আচ্ছা, কাঁচা এখনো লাল, মানে মাছ ধরা যায় না, এখনো পিছল।
লাল। হ্যাঁ, ধরা যায় না। জি, এখনো পিছল।
এটার ওয়েট বলছিলেন কত?
এগুলো আছে আপনার 1 কেজি 100-200 গ্রাম ওয়েট।
1 কেজি 100-200 গ্রাম ওজন ইলিশ আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকের বাজারে আমাদের লোকালটা বিক্রি করতেছি 1700 থেকে 1750 টাকা কেজি, 1750 টাকা।
1700 থেকে 1750। লাস্ট কত আজকের বাজারে? লাস্ট?
লাস্ট আপনার ভিডিও যদি দেখে কেউ আসে তার জন্য মনে করেন কি 50 টাকা আমরা স্যাক্রিফাইস করতে পারবো।
আচ্ছা আচ্ছা, লাস্ট কত তাহলে?
এখন 1700, 1700
1700। লাস্ট 1700। দর্শক, আপনারা ওনাদের যে নাম্বারগুলো দিব আমরা ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন, কারণ এই ইলিশের দামটা সবসময় কিন্তু এক থাকে না।
থাকে না।
আপনারা যোগাযোগ করে আসবেন, কখন কি দাম থাকে তারা ফোনে বলবে, এটাই তো।
জি, ফোনে এটাই।
আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা সাইজ দেখতেছি, একটু বলেন।
এগুলো আছে আপনার 900 থেকে 1 কেজি সাইজ।
900 থেকে 1 কেজি আজকের বাজারে কত বিক্রি করেন?
আজকে বাজারে 1550 টাকা,
900 থেকে 1 কেজি আজকের বাজারে 1550 টাকা।
1550 টাকা চাঁদপুরে।
এটা চাঁদপুরের। হাতিয়ার হলে এটার দাম কেমন হইতো?
হাতিয়ার, এই যে এটা আছে আপনার হাতিয়ার 900 থেকে 1 কেজি, এটা ব্যস্ত আছে 1350 টাকা, 1350 টাকা।
এটা বিক্রি করতে 1350 টাকা। তাহলে এটা সেটার দাম কম কত?
কম 150 টাকা কম, প্রায় কম কম থাকে সব সময়।
150 টাকা কেজিতে 200 টাকা কেজিতে কম থাকে এটা সব সময়। আচ্ছা, এটাও তো সেম নাকি?
এটা আছে আপনার 1 কেজি 100, 1 কেজি মানে নিচে 1 কেজি, নিচে 1 কেজি, 1 কেজি 100 আছে।
নিচে 1 কেজি আর উপরে 1 কেজি 100 আছে চাঁদপুরের লোকালটা।
জি ভাই,
আচ্ছা, আজকের বাজার চাঁদপুরের লোকালটা এটা কত বিক্রি করতেছেন?
এটা ব্যস্ত আছে 1600 থেকে 1650 টাকা কেজি
1600 থেকে 1650 টাকা। এটা আজকের জন্য, দামটা বাড়বে কমবে।
আজকের জন্য, বাড়বে কমবে।
আর এটা কি হাতিয়ার নাকি?
এটাও হাতিয়ার আছে, ডিমালা।
এটা ডিম আলা। এটার ওয়েটটা একটু বলেন।
এটা হবে প্রায় আপনার 900 থেকে 1 কেজি। এটা নিলে আপনার জন্য মনে করেন একদম 1300 টাকা, একদম 1300।
একদম 1300 টাকা। মানে এটা ডিম আলা 900 থেকে 1 কেজি, এই জন্য এটার দাম একটু কম আছে।
হ্যাঁ, 1 কেজি কম আছে, হাতিয়ার মাছ।
আবার এটা হাতিয়ার। আর ফেরের যে টাইট মাছটা যারা নিবে ওটার দাম সবসময় বেশি থাকে।
জি, সবসময় বেশি থাকে।
আপনাদের যে ভিজিটিং কার্ডটা দেন আমরা শুরু করে দিচ্ছি। দর্শক, আপনারা এই ভিজিটিং কার্ডের এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা চাঁদপুর ঘাট থেকে চাঁদপুরের একদম তরতাজা যে লোকাল ইলিশগুলো আপনারা নিতে পারবেন। এই যে ওনাদের যে স্টিকার আমরা শু করে দিলাম, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে চাঁদপুর ঘাট থেকে একদম তরতাজা লোকাল ইলিশ নেবেন।